ওই দেখো কি সুন্দর পাখি। আচ্ছা, এই পাখিগুলো কোথায় থাকে?
আমাদের যেমন ঘরবাড়ি আছে, পাখিদের ও তেমন বাসা আছে। তারা তাদের বাসায় থাকে।
আচ্ছা, আমরা কি এদের বাসায় নিয়ে যেতে পারি?
না, তারা তাদের বাসায়ই ভালো থাকবে, তাদেরও ভালো বাড়ি আছে।
ওই তো পাখিটা চলে যাচ্ছে। তো কিভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে এরকম আকর্ষণীয় একটি প্রফেশনাল cartoon video তৈরি করতে পারবেন? তো আপনি চাইলে খুব সহজে এরকম আকর্ষণীয় একটি cartoon video আপনার মোবাইল ফোনের মাধ্যমে সহজেই তৈরি করতে পারবেন। এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে আপনিও এরকম আকর্ষণীয় cartoon video তৈরি করতে পারবেন। তো আকর্ষণীয়ভাবে cartoon video তৈরি করার জন্য প্রথমত আপনাদের ফোনে একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ করে দেবেন। তো এখানে আপনারা সার্চ করবেন অ্যাপসটা CROMA chroma toons. তো chroma toons লিখে সার্চ করে দেওয়ার পর দেখবেন যে এই cartoon video অ্যাপসটা চলে আসবে। তো এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপস। তো এই অ্যাপসের মাধ্যমে সহজে আপনি এক ক্লিকে ফ্রিতে যে কোনো cartoon video তৈরি করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো এরপর আপনারা অ্যাপসটা ওপেন করে দিবেন। তো ওপেন করলে এরকম দেখতে পারবেন। তো chroma toons অ্যাপসের মাধ্যমে সহজে আপনি যে কোনো প্রফেশনাল cartoon video তৈরি করতে পারবেন মোবাইলের মাধ্যমে। তো এরপর লেটস স্টার্টের অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে আপনারা দেখতে পারেন এরকম অপশন চলে আসবে। জাস্ট ওকে অপশনে ক্লিক করবেন। তো ওকে অপশনে ক্লিক করলে এখানে কিছু ক্যারেক্টার চলে আসবে। তো এখানে ক্যারেক্টারগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, যে কোনো ক্যারেক্টার এখানে আপনারা সুইচ করে নিতে পারবেন। তো এখান থেকে চাইলে খুব সহজে ক্যারেক্টার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই জন্য আপনি যে ক্যারেক্টারটা কাস্টমাইজ করবেন জাস্ট ওইটাতে ক্লিক করবেন উপরের দিকে প্লাস আইকনে। এরপর এখান থেকে ছোটো বড় কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া যদি ক্যারেক্টার রিমুভ করতে চান জাস্ট এখানে মেন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারেন যে যে ক্যারেক্টার রিমুভ করতে চান জাস্ট ওইটাতে ক্লিক করবেন এবং নান অপশনে ক্লিক করবেন। এরপর ওকে অপশনে ক্লিক করবেন, দেখতে পারেন যে ক্যারেক্টার রিমুভ হয়ে যাবে।
তো
এছাড়া ক্যারেক্টার ছোট বড় করার জন্য প্রথমত এখানে প্লাস আইকন রয়েছে, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন যে সকল ক্যারেক্টারগুলো এখানে সাইজ অপশন রয়েছে, এখানে ছোট বড় করতে পারবেন ক্যারেক্টারগুলোকে। এরপর দেখতে পাবেন যে এখানে মুভ 1 মুভ 2, এখানে ক্যারেক্টারগুলো কি কাজ করবে জাস্ট এগুলো দিতে পারেন। এখানে কিক দেওয়া রয়েছে, এখানে সিট টলক এগুলো সবকিছু দেওয়া রয়েছে। এগুলো আপনারা যেখানে যেরকম মুভ দিবেন জাস্ট ওই রকম করবে কার্টুনগুলো। এবং এখান থেকে চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেও cartoon video তৈরি করতে পারবেন। তো ভিডিও শুরুতে যে কার্টুন ভিডিওটা দেখছেন তা এটা দিয়েই তৈরি করা। তো এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এখানে সাইড দিয়ে ব্যাকগ্রাউন্ড অপশন রয়েছে, এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখানে ব্যাকগ্রাউন্ড 1 2 3 4 দেওয়া রয়েছে, এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। এছাড়া আপনারা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড নিতে পারেন এখানে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে। তো এটা ব্যবহার করার জন্য আপনাদের ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে। তো অ্যাড আসতে পারে, জাস্ট অ্যাডটা কেটে দিবেন। এরপর আবার কাজ শুরু করবেন। জাস্ট ইনপুট ব্যাকগ্রাউন্ড অপশন রয়েছে, এখানে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে এখানে গ্যালারি থেকে আপনি ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তো এখানে ইনপুট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখানে ব্যাকগ্রাউন্ড নিয়ে এলাম গ্যালারি থেকে, আপনাদের পছন্দের ব্যাকগ্রাউন্ড এখানে নিতে পারেন। তো এখানে ফুল স্ক্রিন করার জন্য অথবা জুম করার জন্য এখানে ফুল স্ক্রিন অপশন দেখতে পারবেন। তো এখানে ক্লিক করে আপনাদের এটা জুম করতে পারবেন। তো আপনাদের পছন্দ মতো জুম করে এটা বসিয়ে নিতে পারবেন।
এছাড়া
ক্যারেক্টারের ম্যান চেঞ্জ করার জন্য এখানে ম্যান অপশনে ক্লিক করবেন সাইড দিয়ে। এরপর দেখবেন যে এখান থেকে আপনি ক্যারেক্টারগুলো চেঞ্জ করতে পারবেন।
তো
এবং এখান থেকে নাড়ানোর জন্য জাস্ট যে ক্যারেক্টার যে জায়গায় বসাতে চান জাস্ট ওগুলো ওই জায়গায় বসিয়ে নেবেন। তো এখানে ছোট বড় করতে পারবেন সহজেই। এছাড়া প্লাস আইকনে ক্লিক করে আপনি ক্যারেক্টারের সাথে দেখতে পাবেন যে অসংখ্য মুভ অপশন রয়েছে। এখানে মুভ অপশনে ক্লিক করে আপনি দেখতে পাবেন যে যে সময় কথা বলা চান জাস্ট টল্ক অপশনে ক্লিক করতে হবে। এরপর জাস্ট ওকে অপশনে ক্লিক করে দেবেন। তো এছাড়া আপনি ক্যারেক্টার অপশনে ক্লিক করে এখানে সব কিছু অ্যাড করে নিতে পারেন। এখানে ম্যান, পুলিশ সব কিছু রয়েছে। ভিলেজ ম্যান এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে অন্যরকম একটা ক্যারেক্টার চলে আসবে। এছাড়া যে আপনি যেটা দিয়েছেন জাস্ট ক্যারেক্টার অপশনে ক্লিক করে আপনার পছন্দ মতো এগুলো দিয়ে দিতে পারেন। তো আমি লীল কাল এখানে দিয়ে দিলাম। তো এরপর দেখুন যে এই ক্যারেক্টারটা আকর্ষণীয়ভাবে হয়ে যাবে কার্টুনের ক্যারেক্টারটা। তো কার্টুন তৈরি করার জন্য ছোট বড় করে বসিয়ে নেওয়ার পর এখানে ভয়েস অ্যাড করতে হবে এবং এখান দিয়ে সাইড দিয়ে রয়েছে রেকর্ড অপশন রয়েছে। এখানে রেকর্ড অপশনে ক্লিক করে এই ভিডিওগুলো আপনাদের সেভ হবে।
তো আপনাদের ক্যারেক্টারগুলো সাজিয়ে নেওয়ার পর এটাকে সেভ করতে হবে ভিডিও ক্লিপটাকে। তো সেভ করার জন্য এখানে রেকর্ড অপশন রয়েছে, এখানে রেকর্ড অপশনে ক্লিক করবেন। এরপর স্টার্ট now option click করবেন। এরপর দেখবেন যে এটা সেভ হয়ে যাচ্ছে। তো এখন সেভ সাকসেসফুল হয়ে যাচ্ছে। এরপর ওকে অপশনে ক্লিক করে দিতে হবে।
তো এভাবে চাইলে ক্যারেক্টারগুলো চেঞ্জ করে আপনি কিছু ক্লিপ অ্যাড করে নেওয়ার পর দেখবেন যে আরও ক্লিপ অ্যাড করতে পারেন। এখানে আপনাদের এই ক্যারেক্টারগুলো মুভ করে তো এগুলো চেঞ্জ করতে পারবেন, হাতিয়ারগুলো চেঞ্জ করতে পারেন। এছাড়া আপনি যে এগুলো ক্লিক করে রিমুভ করে দিতে পারবেন নান অপশনে ক্লিক করে। এরপর আরও ভিডিও ক্লিপ অ্যাড করতে চাইলে রেকর্ড অপশনে ক্লিক করবেন। আবার এখানে স্টার্ট নেওয়ার পর জাস্ট আপনারা এগুলো সেভ করে জাস্ট একটা ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে এগুলো একসাথে করে ভয়েস অ্যাড করে আপনি কার্টুন ভিডিওটা তৈরি করতে পারবেন। তো এখানে একটা এডিটিং সফটওয়্যারে চলে যাব। তো আপনারা যে কোনো এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন। তো আমি কাইনমাস্টারের মাধ্যমে সম্পূর্ণ কাজটি করে দেখিয়ে দেবো। জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম এবং ক্রিয়েট অপশনে ক্লিক করে আপনি ক্লিপগুলো নিয়ে নেবেন। এখানে সবগুলো ক্লিপ একসাথে নিয়ে নেবেন।
তো এখানে
এরপর এখানটাকে সম্পূর্ণ একটা কার্টুন ভিডিও তৈরি করতে হবে। জাস্ট এখানে দেখবেন যে কার্টুন ভিডিওটা তৈরি হবে।
তো।
এখান থেকে চাইলে সবগুলো ক্লিপ একসাথে করে ক্রপ করতে পারেন। যে অপশনটুকু বাদ দিতেছেন জাস্ট বাদ দিয়ে এখানে ভয়েস অপশনে ক্লিক করে রেকর্ড। এছাড়া আপনাদের এখানে অডিও অপশনে ক্লিক করে গ্যালারিতে থাকা আগে ভয়েসগুলো মিউজিকগুলো অ্যাড করতে পারেন এখান থেকে সহজেই। তো এগুলো অ্যাড করে জাস্ট প্লাস অপশনে ক্লিক করে অ্যাড করে নেবেন। এরপর আপনাদের এখানে ভয়েসগুলো অ্যাড করতে হবে, মেলাতে হবে আপনাদের কার্টুনের সাথে যে সময় যেটা প্রয়োজন জাস্ট ওগুলো অ্যাড করে কেটে আপনারা দিয়ে দিবেন। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এইভাবে চাইলে খুব সহজে আপনি একটি প্রফেশনাল cartoon video তৈরি করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।